আমার জীবনে যেরকম প্রেম টিকে না, সেম ভাবে বাংলাদেশ ক্রিকেট দলের খেলোয়াড়রাও মাঠে টিকে না। হাতারা খেলতে ঠিকই আইয়ে, ঠিক আমার প্রেমিকের মতো প্রেম করতে আইয়ে, কিন্তু প্রেম মাগার করতে পারে না, ঠিক আছে? সেম ভাবে বাংলাদেশ ক্রিকেট দলের খেলোয়াড়রাও মাঠে আইয়ে কিন্তু খেলতে পারে না। তোরা আইসিস কীর্তি আর কালামানিক ভাইয়া, তুমি নামছো কিত্তা ভাইয়া? আর তৌহিদ হৃদয়, তুমি একটা ম্যাচ খেললা, তোমার ভুঁড়ি কি চর্বি জমে গেছে, তুমি আর খেলতে পারতেছো না? যাও ঘুমাই পড়ো বাচ্চারা, ঘুমাই পড়ো।
তারা ক্রিকেট বুঝে না, তারা এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে সুখী মানুষ। মানে তাদের কোনো দুঃখ নাই, কোনো ডিপ্রেশন নাই তাদের। হ্যাঁ, তো আগামী প্রজন্মে যারা আছস, যারা এই ভিডিও দেখতেছস, যারা PUBG, free fire এগুলা লই পড়ি থাকস, তাদের উদ্দেশ্যে বলি, এগুলা লই পড়ি থাক। দেশের ক্রিকেট বুঝিস না, দেশের ফুটবলের কথা তো নাই বললাম। হ্যাঁ, ক্রিকেট তোরা বুঝার চেষ্টাও করিস না। ক্রিকেট বুঝবি, ভাইয়ার মতো দেশের খেলা চাইবি, হতাশ হবি, ডিপ্রেশনে যাবি। ভাইরে ভাই, বাংলাদেশের ক্রিকেট বুঝার কোনো দরকার নাই। আগামী প্রজন্মের যারা আছস, তোরা এই ফ্রি ফায়ার, পাবজি মোবাইলের মধ্যেই পড়ি থাক। হ্যাঁ, মাঠে যাওয়ান লাগতো না, ক্রিকেট খেলান লাগতো না, ক্রিকেট বুঝন লাগতো না। ক্রিকেট বুঝবি, ভাইয়ার মতো কি হ্যাক্সের মারা হবি, কোনো কথা নাই। ডিপ্রেশনে যাবি গা, ডিপ্রেশনে। বাংলাদেশের খেলা চাই এ পর্যন্ত কত তরুণের, মানে যারা ক্রিকেট প্রেমী আছে, তাদের হৃদয় যে ভাঙছে, বঙ্গ
আরে বাবা, আস্তে।
খুব দুর্দান্ত বোলিং দিয়ে শুরু করে বাংলাদেশ, যেখানে পাকিস্তানে 8.3 বলে 33 রানে 4 উইকেট। সেখানে 20 ওভার শেষে পাকিস্তানের সংগ্রহ 135 রান। লাস্টের 12 ওভারে 100 রানের উপরে নিছে বলারগুলা। বলারগুলা প্রতি ওভারে 6-4 মাইরা বাংলাদেশের বলারদেরকে শেষ পর্যন্ত বেইজ্জতি করলো। আর বাংলাদেশের ব্যাটসম্যানরা মানে 135 রানে এটা টি-20-তে ইজিলি, একবারে ইজিলি এই রানটা করতে পারলো না। তীরে এসে তরি ডুবাই দিল বাংলাদেশের ব্যাটসম্যানরা। শেষ পর্যন্ত ম্যাচটা 11 রানে হেরে গিয়ে এশিয়া কাপের ফাইনালে ধূলিসাৎ হয়ে গেল বাংলাদেশের। এই বাংলাদেশের ব্যাটারদের কারণে এশিয়া কাপের ফাইনাল ম্যাচটা খেলতে পারলো না। বোলাররা এত দুর্দান্ত শুরু করে দেওয়ার পরও ম্যাচটা বাংলাদেশ হারতে হলো। হায় রে, খুবই কষ্ট লাগতেছে। বাংলাদেশের ব্যাটিং দেখে খুবই আফসোস হইতাছে যে এই ম্যাচটা জিততে পারলাম না, তো আমরা কি ম্যাচ জিতমু, কোন ম্যাচটা জিতমু আমরা? এত ইজিলি একটা 135 রানের টার্গেট মাত্র, তাও বাংলাদেশের ব্যাটাররা নিতে পারলো না। দুঃখ লাগলো, কষ্ট পাইলাম, খেলাটা দেখে অনেক কষ্ট লাগলো। তো অভিনন্দন রইল হারাধন পার্টির জন্য, কারণ পাপনে যে বইলা গেছিল যে নেক্সট বিশ্বকাপ, নেক্সট এশিয়া কাপ, এখনো আমাদেরকে ওইখানে থাকতে হইতেছে যে নেক্সট এশিয়া কাপে ভালো করবে। তো বাংলা সোনার ছেলেরা শিক্ষা সফর শেষ করে।
আজকে খুব হতাশ, আজকে খুব হতাশ। আবুধাবি থেকে দুবাই এসে এই ম্যাচ দেখা খুব হতাশ ভাই। 160, 170 রান টি-20-তে কোনো একটা টার্গেট নাকি ভাই? আপনি বলেন। বাংলাদেশ অবশ্যই জিততো ভাই, তারপরেও বাংলাদেশের জন্য শুভকামনা ইনশাআল্লাহ।
भाई बांग्लादेश हार गया आज भी। भाई मर्जी से हारते हैं, मर्जी से खेलते हैं, देखो।
এশিয়া কাপ থেকে বাংলাদেশের বিদায়, আর এই মাথা থেকে টেনশনটা বিদায়। কারণ বাংলাদেশের খেলা যতক্ষণ চলে ততক্ষণ মাথার মধ্যে টেনশন কাজ করে, কারণ খেলা মুহূর্তে মুহূর্তে রং বদলায়। প্রথম দিয়ে কি শুরু করলো, বোলিং করার সাথে সাথে উইকেট আর উইকেট। পাকিস্তানের ব্যাটসম্যানদেরকে একে একে আউট করতেছে বাংলাদেশি বোলাররা, ফিল্ডাররা দুর্দান্ত ফিল্ডিং করতেছে, যে কারণে 8 ওভার 3 বলে মাত্র 35 রানেই পাকিস্তানের 4 ব্যাটসম্যান নাই, যেখানে 12 ওভারে 55 রানে 5 উইকেট নাই। তো সেই দলটা যখন 5 উইকেট চলে যায় 12 ওভার শেষে, তাহলে কত স্কোর করতে পারে আর 8 ওভারে কতই রান লইতে পারে? প্রথম সারির 5জন ব্যাটসম্যান আউট হওয়ার পরে লাস্টে নিচের সারির 5জন ব্যাটসম্যান বা বোলাররা মিলায়া কয় রান করতে পারে? এর নাম পাকিস্তান। তারা লাস্টে 8 ওভারে আর 80 রান যোগ করছে। কারণ হয়েছে ইমন পারভেজ ইমন একটা নওয়াজ শরীফের ইজি ক্যাচ, মোহাম্মদ নওয়াজের একটা ইজি ক্যাচ মিস করছে। ফিল্ডিং দুর্দান্ত একটা রান আউট করতে পারতো, রান আউটটা মিস করছে, মানে তখন আর কোনো কিছু বাংলাদেশের পক্ষে নাই, যে কারণে পাকিস্তান 135 রানের পুঁজি পাইছে। যখন ব্যাটিং করতে নামছে বাংলাদেশ, প্রথমতে ঠেড়া পড়া শুরু করছে, মাথার মাঝে টেনশন শুরু হয়েছে, মানে ক্যাচও মিস করছে, আবার 0 রানে আউট হয়েছে ইমন পারভেজ। বাংলাদেশে আস্তে আস্তে উইকেট, মানে তারপরও মনে হয় না যে ম্যাচটা হারবো, কারণ সাইফ হাসান আর তৌহিদ হৃদয় একে একে সবাই যদি সিরিয়াল ধরে অল্প অল্প করে রান করে তো কিন্তু বাংলাদেশ ম্যাচটা জিতে। কিন্তু বাংলাদেশের প্রথম সারির ব্যাটসম্যানরা মনে হচ্ছে যে আউটের মিছিলে নামছে, ইচ্ছা করে মনে হয় যে গরম বা ঠান্ডা হয়ে যেতেছে গা, তারা তাড়াতাড়ি ক্যাচ উড়াই দিয়ে আসা পড়তেছে। একজন খেলোয়াড় দেখলাম না যে মাটি কামড়ায় পড়ে থাকতে। যা একটু ঠেক ধরছিল আপনার শামীম পাটোয়ারি, সেও কি করলো, রংভাবে উল্টা দিতে গিয়া ক্যাচ উড়াই দিছে। ইজিলি খেললে কিন্তু 4-6 মারতে পারতো। তো কোনো কিছুই আর বাংলাদেশের পক্ষে নাই, যে কারণে ম্যাচটা জিতা ম্যাচ। কারণ পাকিস্তানের মতো দলটা 135 রানে আটকে রাখছে, এটা একবারে টি-20তে জিতা ম্যাচ। যে কোনো দলে অন্তত এবারে এশিয়া কাপে 150-র নিচে কোনো রান হয় নাই। ওমান পর্যন্ত ইন্ডিয়ার লগে 187 না 80 করে, তাহলে সেক্ষেত্রে ম্যাচটা জিতার কথা বাংলাদেশের। কিন্তু বাংলাদেশের মানুষের, বাংলাদেশের দর্শকদের হতাশা করে বাংলাদেশের ব্যাটসম্যানরা কীভাবে আউট হওয়া যায়, কতটা সহজভাবে আউট হওয়া যায় তার প্রতিযোগিতায় নামছে।
যে কারণে ইজি জিতা ম্যাচটাও বাংলাদেশ হেরে গেছে। যাক, হেরে গেছে ভালো হয়েছে, মাথা থেকে টেনশন দূর হয়েছে, কারণ বাংলাদেশ খেলা চললেই মাথা মাথায় টেনশন কাজ করে। তো বাংলাদেশেও এশিয়া কাপের নাই বাদ, টেনশনও মাথা থেকে বিদায়। আর বাংলাদেশের যে খেলোয়াড়গুলো আছে, এই ড্রেস সব আইন না হাল চাষ করতে দিতে হবে, যে ক্রিকেট না খেললে হাল চাষ কর, হাল চাষ করলেও বহুত ভালো হবে বাংলাদেশের মানুষের জন্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।